দর্শক, আমি প্রদীপ কুমার নাথ, TV10 শিলচরে আপনাদের স্বাগত জানাচ্ছি। বর্তমানে আমি জেসিকা নাথের বাড়িতে আছি। আজকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব জেসিকা নাথ উনি চুকে কাপড় বেঁধে রুবিক্স কিউবের মতো কঠিন খেলা মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করে দেবেন। উনার মধ্যে অনেক ট্যালেন্ট লুকিয়ে আছে, কোনো চ্যানেলেই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর করতে বাধ্য হয়েছি। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমি সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। এই দেখুন, উনি বিশাল বড় একটি কালা কাপড় নিয়ে নিয়েছেন। এখন এই কালা কাপড়কে উনি গাড়ি করে পট্টি করবেন, তারপর উনি চোখের মাঝে বাঁধবেন। চোখে বাঁধার পর না দেখে উনি রুবিক্স কিউব সলভ করবেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করব। এখন উনি কাপড়কে পট্টি করবেন। এই দেখুন, উনি কাপড় পট্টি করা শুরু করে দিয়েছেন। দেখুন, খুব বিশাল গাড়ি করে পট্টি করছেন। অনেক ভাঁজ দেওয়া হচ্ছে যাতে চোখের এদিক থেকে সেদিক দেখা না যায়, যাতে চোখ দিয়ে বাইরের কোনো জিনিস দেখা না যায়। চোখে পট্টি বাঁধার পর দেখুন, অনেক গাড়ি করে পট্টি বাঁধা হয়ে গেছে, অনেক ভাঁজ করা হয়েছে। এই দেখুন, উনি এখন চোখের মাঝে পট্টি বাঁধছেন। আমরা এখন চেক করে দেখব যে উনি বাইরের কোনো জিনিস দেখতে পাচ্ছেন কি না। আপনি বলুন তো, আমার সামনে কয় আঙ্গুল দেখা যাচ্ছে?
আমি জানি না।
উনি বলতে পারবেন না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন চোখ দিয়ে কিছু বাইরের জিনিস দেখা যাচ্ছে না। খুব গাড়ি করে উনি পট্টি বেঁধে দিয়েছেন। আমি সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উনি রুবিক্স কিউব আজকে চোখে না দেখে সমাধান করে দেখাবেন। এটি উল্টাপাল্টা করা আছে রুবিক্স কিউব, দেখুন, সাদা, হলুদ, নীল, লাল, কিন্তু উনি এটা সমাধান করে দেখাবেন চোখ বন্ধ করে, চোখের মধ্যে পট্টি বেঁধে। এটা খুব অসম্ভব কাজ, উনি অসম্ভব কাজকে সম্ভব করে দেখাবেন। এই দেখুন, এক এক কুঠার মধ্যে অনেক ধরনের রং দেখা যাচ্ছে, কিন্তু উনি এই রুবিক্স কিউবকে আজকে না দেখে সমাধান করে দেখাবেন। অল্প কিছুক্ষণের মধ্যে উনি শুরু করে দেবেন। শুরু করেন আপনার সমাধান। এই দেখুন, উনি খেলা শুরু করে দিয়েছেন।
উল্টাপাল্টা রুবিক্স কিউবকে উনি না দেখে অল্প কিছুক্ষণের মধ্যেই সমাধান করে দেবেন। আর এটা একটি অভূতপূর্ব ঘটনা, কোনো চ্যানেল এই খবরাখবর করে নাই, তাই TV10 Silchar ভাবলো এটি মানুষের উপকারের খবর, তাই আমি খবরাখবর দেখানো। দেখুন, কয়েক সেকেন্ডের মধ্যে উনি উল্টাপাল্টা রুবিক্স কিউবকে না দেখে সমাধান করে দিয়েছেন। আর এটা একটি অভূতপূর্ব ঘটনা। দেখুন, জেসিকা নাথ উনি কয়েক সেকেন্ডের মধ্যে উল্টাপাল্টা রুবিক্স কিউবকে সমাধান করে দেখাচ্ছেন। আপনি ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। এই দেখুন, উল্টাপাল্টা রুবিক্স কিউবকে কয়েক সেকেন্ডের মধ্যে উনি সমাধান করে দিয়েছেন, তাও চোখে না দেখে, চোখের মধ্যে পট্টি বেঁধে, চোখের মধ্যে পট্টি বাঁধে উনি না দেখে এই রুবিক্স কিউব সমাধান করে দিয়েছেন। আমি সমস্ত খবরাখবর তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন উনি না দেখে চোখের মধ্যে পট্টি বেঁধে রুবিক্স কিউব সমাধান করে দিয়েছেন। বড় বড় তাবড় তাবড় মানুষ চোখে দেখেও রুবিক্স কিউব সমাধান করতে পারেন না। অসম্ভব ঘটনাকে উনি সম্ভব করে দিয়েছেন। দেখুন, উনার মধ্যে কত ট্যালেন্ট লুকিয়ে রয়েছে। দেখুন, উনার মধ্যে অনেক ট্যালেন্ট আছে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে চোখে না দেখে চোখের মধ্যে পট্টি বেঁধে উনি রুবিক্স কিউব সমাধান করে দিয়েছেন। আপনি বিগত কয় বছর থেকে এই যে রুবিক্স কিউব নিয়ে খেলা করছেন?
আমি বিগত 5 বছর দিয়ে এই রুবিক কিউবস নিয়ে খেলা করছি।
আরে 5 বছর থেকে আপনি রুবিক্স কিউব নিয়ে খেলা করছেন।
হ্যাঁ।
আর খেলা করতে করতে এখন আপনি চোখে কাপড় বেঁধে রুবিক্স কিউব সলভ করা শিখে গেছেন। এই যে চোখে কাপড় বেঁধে রুবিক্স কিউব সলভ করা কতদিন থেকে করছেন?
বিগত 1 বছর থেকে।
1 বছর থেকে চোখে কাপড় বেঁধে প্র্যাকটিস করছেন।
হ্যাঁ।
আর এখন চোখে কাপড় বেঁধে রুবিক্স কিউব সলভ করা শিখে গেছেন।
হ্যাঁ।
আপনি খুব খুশি?
হ্যাঁ।
ওনার নাম হচ্ছে জেসিকা নাথ। উনি খুব ট্যালেন্টেড। উনি বিগত 5 বছর থেকে রুবিক্স কিউব নিয়ে খেলা করছেন। আর চোখে কাপড় বেঁধে উনি বিগত 1 বছর থেকে খেলা করছেন এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে উনি চোখে কাপড় বেঁধে উনি রুবিক্স কিউব সমাধান করে দিয়েছেন।
TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 5 নভেম্বর বুধবার আমি জেসিকা নাথের বাড়িতে এসেছিলাম। আজকে আমি দেখিয়েছি জেসিকা নাথ উনি চোখে কাপড় বেঁধে না দেখে রুবিক্স কিউবের মতো কঠিন খেলা উনি সমাধান করে দিয়েছেন, যা অনেক মানুষে চোখে দেখেও করতে পারে না। আমি সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।